Hi everyone, welcome back to my channel. তো ফাইনালি আমার আইবুড়ো ভাতের পর্ব স্টার্ট, আর আজকে হচ্ছে সেকেন্ড টাইম আইবুড়ো ভাত খেতে যাচ্ছি মামা বাড়িতে। আর আজকে যাচ্ছি মেজো মামার বাড়িতে। আর আমি ভাই রীতিমতো রেডি ফেডি হয়ে বেরিয়ে পড়লাম খেতে যাওয়ার উদ্দেশ্যে। অ্যান্ড এখানে আমরা স্টেশনে অলরেডি চলে এসেছি। তো ট্রেনে করে সোজা চলে গেলাম অশোকনগর। অশোকনগর থেকে আমরা ভ্যানে করে তারপরে যাব মামা বাড়িতে। আর সেখানে গিয়ে আমার বৌদিরা আমাকে হাতে ধরিয়ে দিল শাড়ি, ব্লাউজ। তো তাদের রিকোয়েস্ট হচ্ছে এটা পরে আমাকে খেতে হবে। আর আমি একেবারে শাড়ির বিষয়ে ভীষণ কাঁচা, এটাকে কি শাড়ি বলে আমি জানি না, তোমরা যদি জেনে থাকো আমাকে প্লিজ কমেন্ট করো। শাড়ির কালারটা বেশ ভালোই ছিল, আর আমার blue colour as always favourite colour. তো যাই হোক, এগুলো আমি পরলাম। আর আমার এই শাড়ির সাথে ব্লাউজ পিস ছিল, তবুও আমি একটা রেডিমেড ব্লাউজ দিয়েছিল সেটা আমি পরলাম, কারণ ব্লাউজ পিস বানাতে গেলে এখন অনেক সময় লাগবে, সেটা পরে বানিয়ে পরে নেবো। তো আমি রীতিমতো রেডি ফেডি হয়ে গেছি। আর এখানে আমার বৌদিরা সাজিয়ে দিয়েছে পাঁচ রকমের ভাজা, তারপরে পাতুরি, ইলিশ মাছ, তারপরে হচ্ছে গিয়ে মাছের মাথা দিয়ে ডাল, তারপরে চিকেন, মিষ্টি, এগুলো সমস্ত কিছু দই ছিল। আর তারপরে আমাকে খেতে দিল, আর মামি আমাকে করছিল আশীর্বাদ। তো মামিকে প্রণাম প্রমাণ প্রণাম করে আমি খেতে বসেছি। তোমরা কারা কারা আইবুড়ো ভাত খেয়েছো বা এখনো যারা যারা বিয়ে করোনি আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমাকে কেমন লাগলো সেটাও আমাকে জানিও, তোমাদের সব থেকে কি ভালো লাগে খেতে সেটাও আমাকে জানিও। তো এখন আমি খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার আমাকে বাড়ি যেতে হবে, কারণ বিয়ের কেনাকাটা এখন অনেক বাকি। সো।